দাদা, কিভাবে ঘটলো অ্যাক্সিডেন্টটা?
গাড়িটা বেলদার থেকে আসছিল, এসে পোলের থেকে জাম্পিং খেয়ে এ পাশে পেরিয়ে এসেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এদিক থেকে টমেটো গাড়িটা এসেছিল, গাড়িটা স্করপিও গাড়িটা এই টমেটো গাড়িকে মেরে বড় গাড়িটা।
হুম। আর স্করপিও গাড়িটা কোন দিক থেকে আসছিল?
বেলদা থেকে আসছে।
আর ওই লরিটা?
গাড়িটা দাঁতনের দিক থেকে আসছে।
যে স্করপিও গাড়িটা কিভাবে মারলো?
মারলো ওইখান থেকে পোলের উপর দিয়ে জাম্পিং খেয়ে ও গাড়িকে মেরেছে, টমেটো গাড়ি।
ক- কজন মৃত?
চারজন মারা গেছে।
কোন জায়গাটা হয়েছে?
এটা রানেশ্বরে।
কখন নাগাদ হয়েছে?
এই সকাল পাঁচটা থেকে।
এই রুট থেকে মানে খড়গপুর থেকে বালেশ্বর দিকে যাওয়ার রাস্তা থেকে এসে দাঁতন থেকে বেলদার দিকে যাওয়ার রাস্তায় এসছে। সামনে থেকে একটা লরি এসেছিল, ওর সামনে পড়ে গেছে, ওতে মার হয়ে চলে এসছে। তারপরে লরিটা লরিখানা এখানটার সামনে এসে দাঁড়িয়ে গেছে, আর গাড়ি আর চারজন একদম স্পটে মারা গেছে।
মানে স্করপিও গাড়িটা কোন দিক থেকে আসছিল?
স্করপিও গাড়ি গাড়িটা খড়গপুর থেকে বালেশ্বরের দিকে।
আর লরি গাড়িটা?
লরিটা এসেছিল বেল দাঁতন থেকে বেলদার দিকে।
এই স্করপিওর সঙ্গে কিভাবে ধাক্কা লাগলো?
স্করপিওটা তো হঠাৎ আচমকা তার সামনে চলে আসে, উল্টো রাস্তা থেকে এদিকে।
এক লেন থেকে অন্য লেনে চলে এসেছে।
এক লেন থেকে অন্য লেনে চলে আসে।
আহ, যারা মারা গেছে তাদের বাড়ি কোথায়?
বর্ধমান, বর্ধমান ডিস্ট্রিক্ট। এটা এইটুকু এক খবর পেয়েছি এই মাত্র বর্তমান।
কোন জায়গাটা হয়েছে দুর্ঘটনা?
এটা হয়েছে রানীসরাই, আমাদের রানীসরাই অঞ্চলে দশ নম্বর রানীসরাই বাস স্ট্যান্ডের কাছে।
ক-